আর কিছুক্ষণ পর ফজরের আজান দেবে ইনশাআল্লাহ। আপনারা নামাজের জন্য প্রস্তুতি নেন। আজকে একটু অসুস্থ, কাশি হচ্ছে। কিছু কথা বলতে চাই, না বললে না। আমাদের জীবনে সালাত জিনিসটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, মৃত্যুর পর সর্বপ্রথম কিসের হিসাব হবে বলেন তো? সালাতের। মৃত্যুর পর সর্বপ্রথম আপনি কি কাজ করেছেন না করেছেন এটার হিসাব না, সর্বপ্রথম সালাতের হিসাব হবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে এই সালাত কায়েম করার জন্য এই লাইভটাতে আসা। তা আজকে থেকে ফজরের যে নামাজ, এটা পড়ার চেষ্টা করি আমরা সবাই ইনশাআল্লাহ। ফজরের সময় যে কি মানে আসলে জেগে আছে এরকম সংখ্যা তো দেখতেই পাই না লাগছে লাইভে। কি অবস্থা ভাইয়ারা, সবাই কেমন আছেন? দাওয়াত রইল, ফজরের নামাজের দাওয়াত রইল। বাহ, 10 জন। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে আমার লাইভে এখন মোটামুটি 10 জনকে দেখতে পাচ্ছি। কতজনকে দেখতে পাচ্ছি? 10 জন। এখন দেখতে পাচ্ছি যে 17 জন। এখন আপনাদের একটা হিসাব বলি, ধরুন এই 17 জন যদি প্রত্যেকে যদি মিনিমাম দুইজন লোককে, ইনভাইট করে, তাহলে কতটা হবে? আপনি নিজে পড়েন, প্লাস 17 দুগুণি 34, তাহলে 34 প্লাস 17, প্রায় 51 জন মানুষ একসাথে নামাজ পড়তে পারি আমরা ইনশাল্লাহ। আসলে সালাত জিনিসটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেটা শুধু নিজে পড়লে না, কায়েম করতে বলেছেন আমাদের রব আল্লাহ তাআলা। সালাত কায়েম করতে হবে। এই যে ফজরের আর কিছুক্ষণ পরে আজান দিবে, এই ফজরের আজানের পর আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি নিজে নামাজ পড়ার প্লাস অন্যকে বলার। দেখুন, কাল কিয়ামতের মাঠে মৃত্যুর পর সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আপনি পড়াশোনা করছেন কিংবা চাকরি করছেন এই হিসাব না, সর্বপ্রথম কিসের হিসাব? সালাতের। সালাত এই আল্লাহ তাআলার এই ইবাদতটা এতটাই গুরুত্বপূর্ণ যে সর্বপ্রথম হিসাব হবে, মানে বোঝেন তো, এটা তো কোরআন হাদিসের কথা। তো আজকে একটু অসুস্থ ফিল করছি, খুব কাশি হচ্ছে, মানে গতকাল রাত্রে একটু ঠান্ডা খাওয়ার কারণে এই অবস্থা। তো লাইভে যুক্ত হচ্ছেন, খুব ভালো লাগছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। দেখা যাচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, আপনাদেরই জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও পাবলিশ করা আছে, প্লাস ইনশাআল্লাহ ভবিষ্যতে পাবলিশড হবে। তাছাড়াও আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আমার এই সেম নামে ফেসবুক পেজ আছে। আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনার ফেসবুক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে আপনি ফেসবুক চ্যানেলটাও লাইক করে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে দেখা যাচ্ছে যে ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও অনেক ইনফরমেটিভ ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার দাওয়াত রইল।
যতটুকু পারবেন আমরা মিলেমিশে কাজ করার চেষ্টা করি, ঠিক আছে না? মানুষ মানুষের জন্য, তাই না? এখন যে ব্যাপারে কথা বলতে চাচ্ছি, ব্যাপারটা হচ্ছে যে সালাত। আর কিছুক্ষণ পর ইনশাআল্লাহ ফজরের সালাত হবে। ধরুন আমি এই যে লাইভে আছি, কথা বলছি, আপনারা লাইভ দেখছেন, ঠিক আছে? এই লাইভ দেখতে দেখতে আপনার মৃত্যু হয়ে যেতে পারে, বাট মৃত্যুর পর সর্বপ্রথম যে হিসাবটা হবে আল্লাহ তাআলার দরবারে, সেটাই হচ্ছে সালাত। দিন শেষে এই যে আমাদের পারিপার্শ্বিক যে সম্পদ, অর্থনৈতিক যা কিছু বলেন দুনিয়াবি, এগুলো সব কিছু পড়ে থাকছে, ঠিক আছে না? শুধু ওই যে কি যাবে, আমলটা যাবে ইনশাআল্লাহ। আর এই আমলটাই হচ্ছে কি, আমলের মধ্যে অন্যতম আমল হচ্ছে কি সালাত, যা প্রথম হিসাব হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সবাইকে সালাতের দাওয়াত রইল। আপনারা সবাই ফজরের সালাতটা দিয়ে স্টার্ট করেন, শুরু করেন ভাইরা, নামাজটা পড়ার চেষ্টা করেন। হ্যাঁ, আমার তরফ থেকে এই সালাতের দাওয়াত রইল। ফজরের নামাজ থেকে সালাত থেকে শুরু করেন, জার্নিটা শুরু করেন, সালাত কায়েমের জার্নিটা শুরু করেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানুষের জীবনে মানে কোনো কাজ করার আগে অ্যাকশন নেওয়াটাই মানে খুব মানে প্রথম যে স্টেপ, এটা একটু কঠিন মনে হয় যদিও, তো শুরু করাটা মানে অনেক অনেক কিছু মনে হয়, কিন্তু আসলে কঠিন কিছু না ইনশাআল্লাহ। তো আপনারা এই সালাত কায়েম, সালাতের যে ব্যাপারটা, সালাতটা পড়ার চেষ্টা করেন এবং শুরু করার চেষ্টা করেন। একটু চিন্তা ভাবনা করেন, নিজে নিজে একটু ভাবনা চিন্তা করেন যে আসলে আমি যে কথাগুলো বলছি সালাতের ব্যাপারটা, এটা আসলে ভুল বলছি না সঠিক বলছি। কারণ দেখা যাচ্ছে যে আপনি এই যে সারাদিন আপনার দেখা যাচ্ছে সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত যে সকল কাজগুলো রয়েছে, সবচাইতে দেখেন গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সালাত। আর আমরা কি বোকা, যে সালাদটাকে গুরুত্ব দেবো না, এটা বলা অপেক্ষা রাখে বলেন তো।
একটা কথা, একটা উদাহরণ আপনাদের বলি, গল্পটা না বললে না। ধরুন আপনাকে কেউ আঘাত করলো, ধরুন একটা বাঘ এসে আপনাকে আঘাত করতে চাচ্ছে, আপনাকে কি গিলে খাওয়ার চেষ্টা করছে, আপনি তখন কি করবেন বলুন তো? আপনি সে বাঘটাকে প্রতিহত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে না? মানে আপনি আপনার ক্ষতি হওয়ার থেকে বাঁচার জন্য আপনি অন্যজনকে কি প্রতিরোধমূলক কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে না? এখন টপিক নাম্বার 1, এই পয়েন্টটা একটু মনে রাখেন। এখন এই সূত্র ধরে আপনাকে যদি আমি একটা কথা বলি, আপনি আপনার ক্ষতি চাচ্ছেন না, এই ক্ষেত্রে জীবন বাঁচানোর জন্য ক্ষতিটা চাচ্ছেন না, এই কারণে আপনি বাঘটাকে কি প্রতিহত করার চেষ্টা করছেন। ঠিক সেরকমভাবে আপনি যে প্রত্যেকটা দিন নামাজ বাদ দিচ্ছেন, এদিকে আপনার ক্ষতি হচ্ছে না? আপনি যে নামাজটা বাদ দিচ্ছেন, ফজরের নামাজ বাদ দিচ্ছেন, জোহরের নামাজ বাদ দিচ্ছেন, আসরের নামাজ বাদ দিচ্ছেন, মাগরিব, এশা, এদিকে আপনার ক্ষতি হচ্ছে না বলুন? তাহলে নিজের ক্ষতি নিজে ডেকে আনছেন কেন বলেন তো? আজকে থেকে আমরা মানে প্রতিজ্ঞা করার চেষ্টা করুন যে জীবনে যতদিন বেঁচে থাকবো, ইনশাআল্লাহ সালাত ছাড়বো না। শুরু করেন, আজকে থেকে শুরু করেন। দাওয়াত রইল, এই ভাইয়ের দাওয়াত আপনাদের প্রতি রইল, ঠিক আছে? ভাই হিসাবে দাওয়াত দিলাম আপনাদের সবাইকে। আজকে থেকে বলতে এখন থেকে সালাত কায়েম করার চেষ্টা করা। আমার এক ভাই হাই দিয়েছে। হ্যাঁ, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত। আরেক ভাই দিয়েছে হাই, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত। ভাইদের সালাতের জন্যই মানে দাওয়াত রইল। এই ফজরের টাইমে কিছুক্ষণ পরে ইনশাল্লাহ ফজরের আজান হবে, আমরা একসাথেই কি সালাতটা কায়েম করার চেষ্টা করি, ঠিক আছে? নামাজ পড়ার দাওয়াত রইল।
আর সকাল রাত্রিবেলায় জেগে আছেন, ভালো, খুব ভালো। সালাতের পূর্ব মুহূর্তে জেগে থাকাটা কি খুব ভালো, প্রস্তুতি নিচ্ছেন। যদিও এখন সালাত মানে পড়ছেন কিনা জানি না, তবে যদি না পড়ে থাকেন ইনশাল্লাহ পড়ার চেষ্টা করেন। আজকে থেকে শুরু করেন। আর মানে কি কালকে করব এই জিনিসটা নিয়েন না। আজকে আমি দাওয়াত দিলাম আপনাদেরই ভাই, এই দাওয়াতটা গ্রহণ করুন প্লিজ, অ্যাকসেপ্ট করুন। আমি এ দাওয়াতটা এক আল্লাহর জন্য দিলাম, আপনারা এ দাওয়াতটা অ্যাকসেপ্ট করুন প্লিজ। আজকে থেকে সালাত কায়েম করার চেষ্টা করুন, ঠিক আছে? কারণ দিন শেষে কিয়ামতের মাঠে সর্বপ্রথম এই সালাতেরই হিসাব হবে ইনশাআল্লাহ। আমার একটা ফেসবুক পেজ রয়েছে, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, এই একই নামে, সেম নামে। আর ডেসক্রিপশন বক্স মানে আমার যে ইউটিউব চ্যানেল যে ডেসক্রিপশন আছে না, ওই ডেসক্রিপশন বক্সে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে একটু খুঁজে বের করার চেষ্টা করুন। আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। আমার এই চ্যানেলে অনেক ইনফরমেটিভ এবং উপকারী অনেক ভিডিও দেওয়া আছে, আশা করি আপনাদের ইনশাআল্লাহ উপকার হবে। হ্যাঁ, কাশি হচ্ছে প্রিয় দর্শক। তো আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, এখন একটা কোরআন তেলাওয়াতের চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাদাকাল্লাহুল আলিউল আযীম। তো প্রিয় দর্শক শ্রোতা, ঘুম ঘুম ভাব যদিও লাগছে, বাট মানে ঘুমানোর আর ইচ্ছা নাই এখন কার মতো। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই আজকে থেকে যে কয়েকজন আছেন সালাদটা পড়ার চেষ্টা করেন প্লিজ, ঠিক আছে? এই যে লাইভে আছেন, লাইভে দেখছেন, আমাকে দেখছেন, আপনি আমাকে, আমি আপনাদের ইগুলো দেখতে পাচ্ছি যে কে কে অ্যাক্টিভ। এই হিসাবগুলো কিন্তু কাল কিয়ামতের মাঠে প্রথম হবে না। প্রথম যে হিসাবটা হবে সেটাই হচ্ছে সালাত, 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 সালাত। আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুমূর্ষু অবস্থা ছিল, মানে মারা যাওয়ার কিছুক্ষণ আগে, কিছু সময় আগে বা কিছুদিন আগে, ঠিক বলতে পারছি না, তবে কিছু সময় বা কিছুদিন আগে উনি বলেছিলেন যে আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, সালাত সালাত বলে মানে অনেক গুরুত্ব সহকারে কথাটা বলেছেন। তারপরে উনি যখন অসুস্থ ছিলেন তখন ওই যে ঘরে বা অসুস্থ অবস্থায় মানে সালাতের দিকে, মানে নামাজের দিকে তাকিয়ে দেখছিল যে আমার উম্মত কায়েম করছে কিনা। আসলে সালাত জিনিসটা একটু চিন্তা ভাবনা করে দেখুন তো, খুবই গুরুত্বপূর্ণ একটা আল্লাহ তাআলার ইবাদত। হ্যাঁ, আপনাদের সবাইকে দাওয়াত রইল আমার পক্ষ থেকে সালাত কায়েম করার। আজকে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হন, এই ফজরের সালাতটা আজকে থেকেই শুরু করেন প্লিজ, আর না করিয়েন না। হ্যাঁ, আপনাদের কিছু টিপস দিয়ে না দেওয়া না, টিপসটা হচ্ছে যে ধরুন আপনি আজকে সারাদিন কি করবেন সেই কাজগুলো আপনি একটা ডায়েরি রাইটিং করতে পারেন, ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখতে পারেন। এতে করে দেখা যাচ্ছে যে আপনি আপনার কাজের জন্য বারবার চিন্তা করতে হবে না যে আপনি আজকে এই সকাল 10টার দিকে কি করবেন বা কিংবা সকাল 11টার দিকে কি করবেন, এই চিন্তা ভাবনা মানে কি হঠাৎভাবে করতে হবে না ইনশাল্লাহ। আপনি যদি একটা ডায়েরিতে আপনার দৈনন্দিন জীবনের কাজগুলো লিখে রাখেন, হ্যাঁ, ঘুমানোর আগে বা দিন শুরু করার আগে লিখে রাখার পর আপনি কাজগুলো করতে শুরু করলেন ইনশাল্লাহ দিয়ে লিখে রাখলেন সুন্নাত নিয়মে, দিয়ে লিখে রাখলেন। লিখে রাখার পর সেই কি ডায়েরির ইনফরমেশন অনুসারে কাজ করার চেষ্টা করলেন। এতে করে দেখা যাচ্ছে যে আপনার কাজের একটা গতি আসে ইনশাল্লাহ। আমরা ছোট অবস্থায় যখন, মানে আমার ব্যাপারটা বলি, আমি যখন ছোট অবস্থায় ছিলাম, ছোট অবস্থায় যখন আমি কিন্ডারগার্টেন স্কুলে পড়তাম, তখন স্যারেরা কি আমাকে আমাদের মানে মানে বন্ধুবান্ধবদের ওই যে ডায়েরি রাইটিং করার চেষ্টা করতো, ডায়েরিতে পড়াশোনা মানে গুলো লিখে দিত। তারপরে কি সেই লেখা অনুসারে মানে কাজ করতো, পড়াশোনা করতো। তো দেখা যাচ্ছে যে ডায়েরি রাইটিংটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা যখন বড় হয়ে যাই তখন এই জিনিসটা মানে ছোটোকালের যে একটা স্মৃতি, সেই স্মৃতির কাজটা করা হয় না, তাই না? তো এই জিনিসটা আপনারা করতে পারেন। আমার যে কথাটা, এটা আপনি বেশি না, 5টা দিন করে দেখেন যে দেখা যাচ্ছে যে আপনি আজকে কি করবেন, সারাদিনে কি করবেন, সে কাজটা, সেই প্ল্যানটা, রোড ম্যাপটা আপনি সকালে কাজ শুরু করার আগে কিংবা পূর্বের দিনে ঘুমাতে যাওয়ার আগে সেই জিনিসটা লিখে রাখতে পারেন ইনশাআল্লাহ হিসাবে। লিখে রাখার পর সেই প্ল্যান অনুসারে কাজ করতে পারেন। এতে করে দেখা যাচ্ছে যে আপনাকে কাজ করার জন্য বারবার ভাবতে হবে না ইনশাআল্লাহ। একবার ভাববেন, কাজ করবেন, that's it. এভাবে কি একটা দিন পার করে দিবেন। হ্যাঁ, তো দিন পার করার আগে সর্বপ্রথম যে হিসাবটা আপনার কাজটা করতে হবে, প্ল্যানিংয়ে রাখতে হবে, সেটা হচ্ছে সালাত। হ্যাঁ, আমি আমার তরফ থেকে সালাতের দাওয়াত রইল, বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, সালাতের দাওয়াত রইল ভাইরা, আপনারা এই ফজরের নামাজ থেকে সালাতটা পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া থাকলো, মহান আল্লাহ তাআলা আপনাদের সালাতকে কবুল করে নেন, আমিন। এবং শুরু করেন, শুরু করেন, শুরু করাটাই ইম্পর্টেন্ট জিনিস। তো আজকের মতো এখানে শেষ করলাম লাইভটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।